পুকুরি পরে বয়স
হুম
হেভি গ্লাস কাপটা
হুম
হয়েছে তো।
হুম, একদম। হ্যাঁ হ্যাঁ
আপনারা ব্যাকে যে মাছ ধরার অংশটি দেখছেন এটি লাল্টু ও মহাসিনের হাত ছিপের পুকুর। গত 28/9/2025 রবিবার এখানে পাস চলেছে, তারই অংশ আমি আজকে এখানে তুলে ধরছি। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবটাই আমি তুলে ধরলাম। আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া এই পুকুরের লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা যদি পুকুরে আসতে চান বা দেখতে চান তাহলে এই লোকেশান থেকে আসতে পারেন। গত পাশে যে শিকারীরা এসেছিলেন এবং তারা যে মাছ পেয়েছিলেন তাদের প্রতিটা নেট তুলে দেখানো হয়েছে, দেখলেই বুঝতে পারবেন কেমন কি মাছ পেয়েছিল গত দিনের শিকারীরা। আগামী রবিবার আবার পুকুরটি খোলা আছে, বুকিং নেওয়া চলছে, কিন্তু আগামী রবিবার পাশের মূল্য কমিয়ে 500 টাকা করা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু পুকুরে কোনো সিদ্ধান্ত থাকছে না। অর্থাৎ যারা আসবেন তারা কিন্তু চিন্তা ভাবনা করে জেনে বুঝে যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না। ভিডিও দেখছেন বলেই যে আসতে হবে তার কোনো মানে নেই। আজ নেটে যে মাছ জমেছিল তার পুরোটাই আমি তুলে ধরেছি, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর আগামীতে কীরকম কী হয় সেই রিপোর্টও আমি পরবর্তীতে তুলে ধরব।
তুই কর ভিডিওটা, তুই কর।
ওই মাছটা প্রায় মরে যাবে, বুঝলে? মাছ কি বেঁচে দাও নাকি ও সব বাড়ি চলে যাবে?
দেখা যাবে না এখানে, মাছ দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক। কত নম্বর?
রুই হেভি রুই হয়েছে তোরা।
হুম
বাটা আমার মরে গেল কি করে তোর? আরে বাটা কখন ধরলি ও বাটা? দাঁড়া,
মোটামুটি ঠিক আছে। কি 17 নম্বর সিটি।
এটা কি নাগিন কাতলা?
রুই নাগিন কাতলা।
এটা লাস্টে আছে না? হ্যাঁ
ফার্স্ট। হুম, 20 নম্বর সিটির।
তিনটে চারটে মাছ আবার ভিডিও করতেছে।
1 নম্বর সিট তেলাপিয়া, মনোপিয়া।
রুই। এটা কি কার আগাছ স্মৃতি আদি জায়গাটা।
এটা কত নম্বর সিট?
এটা 4 নম্বর সিট, বুঝ তো?
বাবা একদম হয়ে গেছে। হ্যাঁ, 5 নম্বর সিটির ভিডিও করো।
সবই তো গ্লাস কাপ মেরেছে। তিনটে গ্লাস, চারটে গ্লাস কাপ।
মাছ দেখা যায় না সেরকম ওই জন্য।
দা বাবা লাভা।
আরে আপনারা দেখাচ্ছে হই।
এবার পুকুরি পরে বয়স হেভি গ্লাস কাপ, হ্যাঁ বুঝ তো?
একদম। হ্যাঁ হ্যাঁ।